সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। রাখবো রোজা পড়বো নামাজ শপথ নিলাম আমি, রাখবো রোজা পড়বো নামাজ শপথ নিলাম আমি, রাখবো রোজা আমি, রাখবো রোজা আমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। ওহো হো ইফতারিতে অনেক সওয়াব হাদিসে তা বলে, গরিব দুঃখীর হাতে দেব ইফতারিটা তুলে। ওহো হো ইফতারিতে অনেক সওয়াব হাদিসে তা বলে, গরিব দুঃখীর হাতে দেব ইফতারিটা তুলে, ইফতারিটা তুলে। ইফ বড়ই মধুর শুনতে লাগে কোরআনের ওই বাণী, বড়ই মধুর শুনতে লাগে কোরআনের ওই বাণী, বড়ই মধুর শুনতে লাগে কোরআনের ওই বাণী, কোরআনের ওই বাণী, কোরআনের ওই বাণী। মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। ওহো হো বন্ধুরা সব আইরে ছুটে মসজিদেতে যায়, নামাজে যা শান্তি আছে আর কোথাও তা নাই। বন্ধুরা সব আইরে ছুটে মসজিদেতে যায়, নামাজে যা শান্তি আছে আর কোথাও তা নাই, কোথাও নাই, আর কোথাও নাই। নামাজে পড়ে হতে পারি প্রভুর কাছে দামি, নামাজে পড়ে হতে পারি প্রভুর কাছে দামি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। রোজা পড়ব নামাজ শপথ নিলাম আমি, রাখবো রোজা পড়ব নামাজ শপথ নিলাম আমি, রাখবো রোজা আমি, রাখবো রোজা আমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি। সেহরিতে মা জাগিয়ে দিও রাখবো রোজা আমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি, আল্লাহর হুকুম মানতে হবে বলেছিলে তুমি।
আজকের গজলটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দেবেন। আজকের গজলটা কিন্তু আমার থেকেও খুবই ভালো লেগেছে। আজকের গজলটা আমার খুবই প্রিয়, আর যেহেতু এটার ভিতরে রমজানের কথা উল্লেখ করা আছে তার জন্য আমার থেকে তো আরও ভালো লেগেছে। আর আজকে আবারও আপনাদের সাথে একটা প্রশ্ন করবো আপনাদেরকে, আর যদি যে যে প্রশ্নটার উত্তর দিতে পারেন অন্য ভিডিওতে তার নাম নেব আমি। আর ছোট্ট ফোন ভেবে কিন্তু উত্তরটা দিবেন। চলো বলি প্রশ্নটা, আজকে রমজানের কয়টা রোজা? কমেন্টে অবশ্যই বলবেন, দেখি কে কে রমজান মাসে খেয়াল আছে। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।